আরে চিকু, এটা হলো জাদুই বম, এটার মধ্যে আগুন দেওয়া লাগে না, এটাকে বললেই ফেটে যায়। কিন্তু কি বললে ফেটে যায়? ফেটে যা বললেই ফেটে যাবে। আরে এটা কি হয়ে গেল, আমার হাত কোথায় চলে গেল? আরে এই বমগুলো তো অনেক কাজের, এই বমগুলো আমি সবার উপরে ফাটাবো। আরে জাগ্গা, এই জেনে বম। আরে এটা আবার কেমন বম, এটার মধ্যে তো আগুন লাগানোর জায়গায় নেই। আরে এই বমটা বললেই ফেটে যায়, কি বললে ফাটবে? ফেটে যা, ফেটে যা। আরে আজকে তো অনেক মজা হচ্ছে। আরে জাগ্গার এই অবস্থা কে করলো? জাগ্গার এই অবস্থা হয়েছে এই বমটার কারণে। কিন্তু এই বমটায় আগুন লাগাবো কোথায়? আরে এই বমটাকে বললে ফেটে যাবে। কি বললে ফেটে যাবে? এই লেখাটা ফেটে যা। আরে চিকু আবার এখানে কি করছে? চলো এবার তাড়াতাড়ি এই বমটা এখানে রেখে চলে যাই। আরে চিকু, বমের মধ্যে আগুন না লাগালে বমটা ফাটবে কিভাবে? আরে এটা কি হয়ে গেল, বমটা ফেটে গেল কিভাবে? আরে তোমাদের সবাইকে কিভাবে বোকা বানালাম। বাচ্চারা, আজকে তোমাদের সবার রেজাল্ট আমার কাছে চলে এসেছে। চিকু, তুই একশোর মধ্যে একশো নাম্বার পেয়েছিস। আরে রাজু, তুই একশো নাম্বারের মধ্যে আশি নাম্বার পেয়েছিস। আচ্ছা ঠিক আছে স্যার। আর সাপ্পান, তুই একশো নাম্বারের মধ্যে পঞ্চাশ পেয়েছিস। আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার। আর জাগ্গা, তুই একশো নাম্বারের মধ্যে জিরো পেয়েছিস। গাধা কোথাকার। স্যার এই ছাপ্পান পঞ্চাশ পেয়েছে আর আমার জিরো কিভাবে? আরে গাধা, ইংরেজি পরীক্ষায় তুই বাংলায় লিখেছিস কেন? আরে ওটা ইংরেজি পরীক্ষা ছিল, পড়াশোনা তো কিছুই পারিস না তুই। আরে স্যার, আপনি তো আমাকে পড়াশোনা করাতে পারেন না, সেজন্যই তো আমি ফেল হয়ে গেছি। আরে কি বললি তুই, আমি তোকে পড়াশোনা করাতে পারি না? দাঁড়া, তোকে এখনই আমি মজা দেখাচ্ছি। আরে তাড়াতাড়ি করে কিছু একটা করতে হবে আমাকে। আরে ভাই, আজকে তো আমরা পার্টি করব। আরে আমি তো পিৎজা খাবো। আরে কেউ আমাকে সাহায্য করো। আরে বাচ্চারা থেমে যাও। কি হয়েছে স্যার? বাচ্চারা, আমাদের উচিত ওই ভিখারিটাকে সাহায্য করার, ভিখারিটা কত ক্ষুধার্ত। ঠিক আছে স্যার চলুন। আরে ভিখারি, তুমি তো ক্ষুধার্ত, এই যে নাও টাকা নিয়ে নাও, এই টাকা দিয়ে তুমি কিছু খেয়ে নিও। আরে টাকা আমার চাই না। আচ্ছা ঠিক আছে, টাকা তোমাকে নেওয়া লাগবে না, এই যে নাও আমাদের কাছে খাবার আছে, তুমি সব খাবারগুলো রেখে দাও। আরে এই খাবারও আমার চাই না। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার চিপসটাকেও নিয়ে নাও। আরে এটাও আমার চাই না। আরে তাহলে কি চাই তোমার?
जूस पिला दो, मौसम्बी का पिला दो ना।
আরে জাগ্গা, তুই তো আজকে স্কুলে আসতে চাচ্ছিলি না। আরে ভাই, আমার বাবা জোর জবরদস্তি করে আমাকে স্কুলে নিয়ে চলে এসেছে। আরে তুই তো জানিসই আজকে ধোনি স্যার আমাদের হোমওয়ার্ক চেক করবে। আরে হ্যাঁ ভাই, এখন কি করব? আরে চলো বাচ্চারা সবাই হোমওয়ার্ক বের করো। আরে এটা কি, স্যার তো চলে এসেছে, এখন আমি কি করব? আরে তুই কোথাও লুকিয়ে পড়। আরে আমি কোথায় লুকাবো, একটা কাজ করি, বাথরুমে গিয়ে লুকিয়ে পড়ি। আরে চলো তাড়াতাড়ি হোমওয়ার্ক বের করো। ঠিক আছে স্যার। আরে এটা কি, জাগ্গা এখনো আসেনি? স্যার এখনই চলে আসবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমরা তাড়াতাড়ি করে হোমওয়ার্ক বের করো, আমি এখনই আসছি। আরে অনেকক্ষণ ধরে পেটের মধ্যে অনেক গড়বড় করছে, চলো তাড়াতাড়ি করে বাথরুম থেকে ঘুরে আসি। আরে এটা কি, বাথরুমের মধ্যে এখন আবার কে চলে আসলো? আরে স্যার তো এখন বাথরুমে চলে এসেছে, এখন আমি কি করব? আরে এটা কি জাগ্গা, তুই কোথায় থেকে চলে আসলি? আরে উঠছিস কোথায়, নিচে বসে পড়। আরে জাগ্গা, আমি তোকে বললাম ভালো কোনো জায়গায় লুকিয়ে পড়, তোকে তো স্যার ধরে ফেলেছে।
আরে আজকে আমরা এমন ভিডিও বানাবো যে পুরো ইউটিউব কেঁপে যাবে, পুরো ট্রেন্ডিং এ চলবে। আরে এটা কি স্যার চলে এসেছে, তাড়াতাড়ি এখান থেকে পালা। আরে বাপরে, এবারের মতো বেঁচে গেছি। আরে চলো তাড়াতাড়ি হোমওয়ার্ক বের করো। আচ্ছা ঠিক আছে স্যার, এখনই বের করছি। আরে স্যার আমাকে এখনই এক নম্বরে যাওয়া লাগবে। আরে পড়াশোনা তো করবি না, চল যা। আচ্ছা ঠিক আছে স্যার। আরে তাড়াতাড়ি কিছু একটা করতে হবে। আরে বাপরে, এটা আমার সাথে কি হচ্ছে? স্যার আমার দুই নম্বরে যেতে হবে। আরে তুইও বাইরে যাবি, চল যা। আরে এরা দুজনই তো বাইরে চলে গেছে। স্যার আমি এখন তিন নম্বরে যাব। আরে তিন নম্বর আবার কি? স্যার এক নাম্বার আর দুই নাম্বার একসাথে করতে যাব। আচ্ছা ঠিক আছে যা। আরে যতক্ষণ বাচ্চারা না আসে ততক্ষণ আমি একটু টাইম পাস করে নেই। আরে এটা কি, বাচ্চারা তো এখনো আসছে না, অনেক দেরি হয়ে গেছে, বাচ্চারা আসছে না। চলো তাড়াতাড়ি করে গিয়ে আমি দেখে আসি।
जूस पिला दो मौसम्बी का, मूड ऑफ है मेरा, पिला दो ना।
আরে সাপ্পান, আজকেও আমার টিফিন চুরি হয়ে গেছে। আরে এই চোরটার তো কিছু না কিছু করতে হবে। আরে এখন আমরা কি করবো, এই চোরটা তো অনেক চালাক। আরে চিন্তা করো না, আমার কাছে অনেক ভালো একটা বুদ্ধি আছে। আরে কি বুদ্ধি? আরে চলো আমি বলছি। আরে সাপ্পান, তুই এই মোবাইলটাকে নিচে কেন রাখছিস? কেননা চোরটা এই মোবাইলটাকে চুরি করতে আসবে। আচ্ছা তারপরে? আরে এখন তো আমরা পুরো রাস্তার মধ্যে আঠা লাগিয়ে দিব, এরপরে চোরটা আসলে চোরটাকে ধরে ফেলবো। আরে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি করে আঠা লাগিয়ে দে। আরে যাজ্ঞা, আঠা লাগানো হয়ে গেছে, চল তাড়াতাড়ি করে চলে আয়। আরে ছাপ্পান, আমার পা তো আটকে গেছে। আরে তুই ওদিক দিয়ে আসতে গেলি কেন? আরে ছাপ্পান তুই আমাকে সাহায্য কর না। আচ্ছা দাঁড়া এখনই আসছি। আরে ছাপ্পান এটা কি হয়ে গেল, তোরও তো পা আটকে গেল। আরে এটা কি হয়ে গেল, আমারও তো পা আটকে গেল। আরে এটা কি হয়েছে তোমাদের সাথে? আরে স্যার আমাদের দুজনের পা আটকে গেছে। আরে দাঁড়াও আমি এখনই সাহায্য করছি। স্যার আপনার পাও তো আটকে গেছে। আরে এটা কি হয়ে গেল, স্যারও তো আটকে গেল, এখন আমরা কি করব? আরে এখন তো আমি সব চুরি করে নিব। আরে এটা কি চোর চলে এসেছে? আরে তোমাদেরকে ধন্যবাদ আমার কাজটাকে সহজ করে দেওয়ার জন্য। এই তো আমি মোবাইলটা পেয়ে গেছি, এখন তাড়াতাড়ি করে আমি এখান থেকে চলে যাই। আরে এই আইডিয়াটা কার ছিল? স্যার এই ছাপ্পানের। আরে ছাপ্পান, তোর জন্য আজকে আমরা আটকে গেছি, আবার চোরও চুরি করে নিয়ে চলে গেল। আরে বাচ্চারা সবাই ভালোভাবে এক্সাম দাও, কেউ কপি করার চেষ্টাও করবে না, না হলে আমি মজা দেখিয়ে দিব। আরে জাগ্গা, তুই এটা কি করছিস? তুই কপি করছিস? তুই এত ভালো স্টুডেন্ট হয়ে কপি করছিস, চল যা বাইরে চলে যা। আরে ভাই এটা কি হয়ে গেল, স্যার আমাকে ধরে ফেললো। তোর কাছেও তো কপি রয়েছে, চল এবার তুইও আমার সাথে বাইরে চ। তুই আবার কি টপ করবি, তুইও তো কপি করছিস, চল আমার সাথে বাইরে চল।
खत्म, bye bye, tata, good bye, गया।
আরে কি দেখছিস, চল না বাইরে। আরে রাজু ওই যেটা উপর থেকে মারছে, চল তাড়াতাড়ি করে মার। আরে এটা কি, ছেলেটা আমাদের মোবাইল কেড়ে নিচ্ছে কেন? হা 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 হা। আরে তুই আমাদের মোবাইল নিয়ে পালাচ্ছিস, চল পালা, দেখি তুই কত দূর যেতে পারিস। ল্যাংড়া তুই আমাদের ফোন চুরি করে নিয়ে কোথায় পালাবি, তোকে তো আমরা এখনই ধরে ফেলবো। চল তুই পালা, আমরা দেখি তুই কত দূর যেতে পারিস। আরে তোরা কি মনে করছিস, আমার পায়ের তো কিছুই হয়নি, আমি এতক্ষণ অভিনয় করছিলাম, এখন তো আমি তোদের মোবাইল নিয়ে পালিয়ে যাব। আরে অসম্ভব, এটা কি হয়ে গেল? আরে ভাই এখন আমরা কি করব, চোরটা তো আমাদের মোবাইল নিয়ে চলে গেল।